আসসালামু আলাইকুম বন্ধুরা, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে গিয়ে চোটে পড়েছিলেন তাসকিন আহমেদ, যে কারণে শঙ্কা জেগেছিল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবে কিনা। তবে শেষ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে তাসকিন আহমেদকে রাখা হয়। তবে সবচেয়ে বড় সুখবর হলো শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই হয়তো দেখা যেতে পারে তাসকিন আহমেদকে। প্রত্যাশিত সময় অনুযায়ী নিজের চব্বিশ দিনের মধ্যে রিহ্যাব শেষ করতে পেরেছেন বাংলাদেশের এই পেসার। লঙ্কানদের বিপক্ষে খেলতে তাই কোনো বাধা নেই তাসকিন আহমেদের। বিসিবির ফিজিও বাইজিদুল ইসলাম গতকাল সোমবার গণমাধ্যমকে বলেছেন, তাসকিন আহমেদ অনেক উন্নতি করেছে, তবে পাঁচই জুন পুরোপুরি বোলিং শুরু করার কথা রয়েছে তাসকিন আহমেদের। সেটা দেখার পরই পুরোপুরি বলা যাবে তাসকিন আহমেদ সাতই জুনের ম্যাচে থাকতে পারবে কিনা। তাই বন্ধুরা, আশা করি শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম টি টোয়েন্টি ম্যাচেই তাসকিন আহমেদকে দলে দেখা যাবে। আর কারা কারা তাসকিন আহমেদকে দলে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।